হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সারাদিনে শেয়ার করি আমরা কি করি না করি। তো দেখো এখানে চলে এসছে বাজার। সকাল সকাল পিন্টুদা বাজার এনেছে, পেঁপে, কুমড়ো টুমড়ো হাবি জাবি উচ্ছে পটল এসব এনেছে, আর এনেছে মাছ। আর আমি এখানে দেখো বসিয়ে দিয়েছি বাঁধাকপি। তো বাঁধাকপিটা এখনকার বাঁধাকপি তো ভালো হয় না বলো, সেই জন্য একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এই যে গরম মশলা টশলা দিয়ে করলাম, টমেটো দিয়ে আলু দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপরে একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু আদা কুড়িয়ে দিয়েছি। তো যাই হোক এইভাবে একটু নুন মিষ্টি লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে এইভাবে করলাম। তো ভালোই লাগছিল বাঁধাকপিটা, খারাপ লাগছিল না। তো এখন যেহেতু পাওয়া যায় না, তো সেই জন্য এখন খুব বাঁধাকপি খেতে ইচ্ছা করে। তো ভাবছিলাম প্রথমে বাঁধাকপিটা বোধহয় খাওয়া যাবে না, কীরকম একটা প্লাস্টিক টাইপের বাঁধাকপি লাগছিল। তারপরে রান্না করার পর বেশ ভালোই লাগলো। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে বিশেষ কিছু রান্নাবান্না করব না। এই যে করব পেঁয়াজ দিয়ে তেলাপিয়া মাছের একটু একটু গা মাখা ঝোল ঝোল, আর হচ্ছে ওই বাঁধা বাঁধাকপি, ব্যাস আর কিচ্ছু করব না। আর একটুখানি ডাল আছে ফ্রিজে, আর একটু আগের দিনের একটু তরি তরকারি আছে, তো সেটা পিন বের করে দেবো। পিন্টুদা যদি খায় তাহলেই বের করব। তো চলো বন্ধুরা, দেখো রান্না হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে গা মাখা গা মাখা ঝোল করেছি তেলাপিয়া মাছের। তো আজকে আর আলু দিইনি। তো আজকে একটু শর্টকাট রান্না করলাম, কেননা এখন আমি আর আমার মেয়ে যাব হচ্ছে আমাদের ফ্ল্যাটে। তো যাই হোক বন্ধুরা, তো ফ্ল্যাটেই তো থাকছিলাম, মোটরটা খারাপ হয়ে গেছিলো সেই জন্য। তো ফাইনালি মোটরটা ঠিক হয়ে গেছে, তারপরে আমরা বাড়িতেই চলে এসেছিলাম। তো যাই হোক, যাবো একটু দরকার আছে একটুখানি ওখানে একটু গোছগাছ করবো, একটু সময় কাটাবো আমি আর মেয়ে। তো সেই জন্য আজকে দেখো এই যে খাবার বেড়ে নিয়ে চলে যাচ্ছি। এখন বাজে হচ্ছে বারোটা দশ। তো দেখো এই যে আমার আর মেয়ের জন্য দু পিস মাছ নিচ্ছি, আর পিন্টুদার মাছটাও বেড়ে রাখবো, তা নাহলে পিন্টুদা বুঝতে পারবে না, হয়তো খাবেও না, ওইভাবে ফেলে রেখে দেবে। তো দেখো এই যে পেরে রেখেছি পিন্টুদার বাটিতে দু পিস মাছ, আর আমার আমার মেয়েরটা নিয়ে নিয়েছে, আর এই মাছটা এক্সট্রা আছে, এটা ফ্রিজে তুলে দেবো। তো চলো, আর বাঁধাকপি ভাত ভাত তো সকালেই হয়ে গেছে, তো টেবিলে রেখে দেবো। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, কাজকর্ম সেরে তারপরে চলে আসলাম হচ্ছে আমাদের ফ্ল্যাটে। তো দেখো এখানে এনেছি মিষ্টি, আর দেখো তিনখানা জলের বোতল এনেছি, কেননা ফ্ল্যাটে না জল খাওয়ার জলের ব্যবস্থা নেই। আর এখানে দেখো পুটির জন্য এনেছি কলমি শাক, আর হচ্ছে পুটির ঘাস এই যে।
কৌটো করে ঘাস নিয়ে এসেছি কন্টেনার করে। আর দেখো মেয়ে সকালে কিছু খায়নি, মেয়ে স্নান টান করে পুজো দিয়ে তারপরে আসলো। তো মেয়ের জন্য পাউরুটি সেকে নিয়ে এসেছি, আর হচ্ছে এনেছি জ্যাম, জ্যামের শিশিটা নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো বাঁধাকপি, আর হচ্ছে তেলাপিয়া মাছ, আর হচ্ছে ভাত নিয়ে চলে এসেছি। এই যে মাছ আর হচ্ছে এই যে ভাত নিয়ে চলে এসেছি, এই যে আমার আর আমার মেয়ের জন্য। তো পিন্টু দাকে বলেছি তুমি ওখানে খেয়ে নিও। আর এই যে দেখো রুটি নিয়ে এসেছি, আর একটু দুধ নিয়ে এসেছি, আমি চা খাবো। আর মেয়েকে এখন আমি জ্যাম পাউরুটি মাখিয়ে দেবো, আর আমি চাটা বসাবো, বসিয়ে যাব স্নান করতে। তো দেখো বন্ধুরা এই যে চা বসিয়ে দিয়েছি, তো চাটা হয়ে গেলে আমি এটা বন্ধ করে দিয়ে তারপরে চলে যাব স্নান করতে। তারপর স্নান টান করে এসে তারপরে গিয়ে আমি একটু চা খাবো। তো এখন তো বেশি বাজে না, এখন বাজে হচ্ছে পৌনে একটা, তো ভাত খেতে খেতে আড়াইটে বাজবে। তো এখন আমি প্রতিদিনই আর কি কাজকর্ম সেরে স্নান টান করে একটু চা খাই, তো এই সময়টা আমার একটু নেশা লাগে। তো যাই হোক বন্ধুরা, তো চলো চাটা বসে এখন স্নান করে নিই। তো বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে, বাথরুম থেকে ভিডিও করছি। দেখো আমার মেয়ে বলে কি তুমি পাগল, বাথরুম থেকে ভিডিও করছো? আমি বলছি সবাই তো করে, তাই একটু করতে ইচ্ছা করলো। তো চলো আজকে কাচাকুচি সেরকম বিশেষ কিছু নেই, ওই নাইটিটা কেচে দিয়েছি, আর এই নাইটিটা আমি পরেছিলাম সেটাই কেচে দিয়েছি। আজকে বিশেষ কাচাকুচি কিছু নেই, আছে নেই বলে না, এক ব্যাগ কাচাকুচি আছে, কিন্তু আজকে আর আমি কাচিনি, তো ভালো লাগছে না, রোজ দিন কাচতে ইচ্ছা করে, তো সেই জন্য আর কি আজকে কাচাকুচিটা কম। তো চলো নাইটিটা মেলে নিই। আর আমাদের এই ব্যালকনিটা না এত মানে সুন্দর হয়েছে কি বলবো বন্ধুরা, আমি না বাড়িতে একদম রোদ পাই না জানো তো, আর এখানে মানে নাইটি দিতে পারি না, মানে জামা কাপড় দিতে পারি না, দশ মিনিটে শুকিয়ে যায়, এত রোদের তাপ কি বলবো। আর এত রোদ দেখলে আমার খালি মনে হয় কি এটা কাচি ওটা কাচি সেটা কাচি, এইরকম পাগল পাগল লাগে জানো তো বন্ধুরা, এত ভালো লাগে, এত রোদের তাপ। আমাদের বাড়িতে তো মানে ব্যালকনি নেই, এবারে জানলার এদিক ওদিক কোনো দিকেই আমি রোদ খুঁজে পাই না, একদিকে হচ্ছে বাগান, একদিক দিয়ে পাশের বাড়ির পায়খানা বাথরুম এইসব, কিন্তু আমাদের ফ্ল্যাটে এত রোদ, আমাদের ছাদে ওঠার কোনো দরকার নেই। তো দেখো এই যে মেলে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, মানে ভাত খেয়ে এসে আমি আবার তুলে নেব, তারই মধ্যে সব শুকিয়ে যাবে। তো চলো বন্ধুরা, এই যে দেখো পুটি ওখানে বসে আছে, পুটির জায়গা করে দিয়েছি, তো পুটি ওখানেই বসে যাচ্ছে। আর এই যে বড় পুটি এখানে বসে বসে ফোন ঘাঁটছে। তো চলো এখন এই যে বড় পুটিকে জ্যাম মাখিয়ে দিয়ে দিয়েছি পাউরুটি, আর হচ্ছে আমি এখন খাবো হচ্ছে চা। তো একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে চা খাবো, তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চা টা খেয়ে একটু ফোন টোন ঘাঁটলাম, একটু শুয়েছিলাম, তারপরে গিয়ে আমি আর আমার মেয়ে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে দেখো এই যে বাসন টাসন মেজে একদম উপর দিয়ে দিয়েছি।
আর এই যে দেখো পুরো জায়গাটা সুন্দর করে একদম মুছে পরিষ্কার করে নিয়েছি, আর এই যে ইন্ডাকশানটা ঢেকে দিয়েছি, তো একদম পয় পরিষ্কার হয়ে গেছে, জানলাটাও বন্ধ করে দিয়েছি এই যে। তো এখন ঘরে যাব, গিয়ে একটু ঘুমাবো। আর এখন বাজে হচ্ছে পৌনে তিনটে, পৌনে তিনটে না তিনটে বাজে। আর পুটি দেখো খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছে। তো পুটি দেখো, তো চলো ব্যালকনি থেকে এই যে আমার বড় পুটিও শুয়ে পড়েছে ব্যালকনি থেকে। চলো এই যে কাজটা দিয়ে দিলাম, দিয়ে নাইটিটা তুলে নিলাম। এই যে গামছাটাও মেলে দিয়েছিলাম, মানে পরে এসে গামছাটাও শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা, এই যে দিয়ে দিয়েছে, এখন আমি ঘরে যাব, গিয়ে শোবো। তো চলো এই যে পর্দা টর্দা সব দেওয়া হয়ে গেছে, ঘর অন্ধকার হয়ে গেছে। তো এখন আমি ঘুমাবো, এই যে পুটিও ঘুমাচ্ছে। তো চলো, তো বন্ধুরা গুড ইভিনিং তোমাদের সবাইকে। আমরা ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আর দেখো পুটি দেখো, আমি না একটুখানি ঘুমিয়েছিলাম, আধ ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তারপরে উঠে না আমি একটুখানি রিলস ভিডিও বানাচ্ছিলাম। আর পুটি দেখো আমাকে দেখে সে আর সাজুগুজু করবে, তাই ওর দিদিভাই ওকে টিপ পরিয়ে দিচ্ছে। দেখো পুটিকে কি আদর করছে। তো যাই হোক, এতক্ষণ ধরে আমি একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম। তো এখন আর রিলস করতেই ইচ্ছা করে না, ভালোই লাগে না। তো যাই হোক, আর এই বাড়িতে না নেট নেই, তো ওয়াইফাই লাইন নেই, তো ওর জন্য না ফোনের নেটে আর ওইসব ভিডিও হয় না, এত মানে স্লো নেট, সে আর বলার মতো না। তো সেই জন্য আর ও ভিডিওটা হয় না। তো যাই হোক, এখানে এসে থাকবো, থাকলে তো এখন আমার প্রপার সব কিছু লাগবে বলো। আমার নেট লাগে, একটা টিভি লাগে, মানে থাকতে গেলে মানে জলের লাইনটা করতে হবে, খাওয়ার জলের, তো সমস্ত কিছু, একটা ফ্রিজ লাগবে। তো ওরকম ধুমধাম করে এসে তো থাকা যায় না। ওই যে সকালে আসি, খাবার দাবার নিয়ে আবার ওই রাত্রেবেলায় চলে যাই, এইরকমটা করি আর কি। সারাদিন থাকি দুই মেয়ে নিয়ে, বড় আসে মাঝে মাঝে ঘুরে যায়, তো এই আর কি। তো এভাবেই চলছে। তো চলো বন্ধুরা দেখো এখানে মেয়ে আমার সন্ধ্যাবাতি দিচ্ছে। তো সন্ধে হয়ে গেছে, তো চারিদিক দেখো সব ঘর ঘুরে ঘুরে সন্ধে দিচ্ছে, তো এই আর কি। তো চলো বন্ধুরা, তো আমরা বাড়ি চলে এসেছি। সন্ধ্যাবাতি দেওয়ার পরে খানিকক্ষণ বসে টসে তারপরে বাড়ি চলে আসলাম। আর দেখো বাড়িতে এসে দেখো কত বড়, আবার কত বড় একটা ক্ষতি হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল। তো একটার পর একটা জিনিস ক্ষতি হচ্ছে আর পয়সা শ্রাদ্ধ হচ্ছে। জানো তো বন্ধুরা, এত সময় খারাপ যাচ্ছে না আমাদের, সে আর বলার মতো না। একটার পর একটা এই খাবারের মানে খাবার জলের মেশিনের ভেতরে ওইটা নষ্ট হয়ে গেছে, ভেতরের ওই ফিল্টার না কি বলে ছাতাটা নষ্ট হয়ে গেছে। তো কানে বাড়ি মেরে পাঁচশো টাকা দিয়ে নিয়ে এইটা লাগিয়ে দিয়ে গেল। তো যাই হোক, আর এইটা একটা দিয়ে গেছে ফিল্টারের মধ্যে, এটা লাগাতে হবে ফিল্টার, তো এই আর কি। তো যাই হোক, এই এসিটা খারাপ হলো, তারপরে মানে জলের, আমাদের জলের মোটরটা খারাপ হলো, আবার এটা খারাপ হলো, অনবরত অনেক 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 ক্ষতি হচ্ছে, কিন্তু আমি সব কিছু বলি না এই আর কি। তো যাই হোক বন্ধুরা দেখো এই যে সন্ধ্যেবেলায় টিফিন নিয়ে চলে এসছে।
তো সন্ধ্যেবেলা আজকে খাবো হচ্ছে সেই আগের দিন খেয়েছিলাম না কাথির রোল, তো সেখান থেকেই আর কি চিকেন চিকেন কাব কাবাব টিক্কার কি রোল অর্ডার দিয়েছিল মেয়ে, তো সেটাই চলে এসছে। তো চলো পিন্টুদারটা রেখে দেবো, দিয়ে আমি আর মেয়ে এখন টিফিন করব। তো এই যে দেখো, তো ওই রোলটা খাবো, খাওয়ার পরে এবার পেটে জায়গা থাকলে রাতে ভাত খাবো, তা না হলে আর রাতে ভাত টাত খাবো না। তো এখন বাজে হচ্ছে প্রায় পৌনে নটা। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই। আর রোলটা না এত সুন্দর খেতে, সে আর বলার মতো না, আমার লোভ হয়ে গেছে খেয়ে খেয়ে। তো যাই হোক বন্ধুরা চলো, অনেকটা দাম নিয়েছে, তিনটে রোল নিল হচ্ছে তিনশো কত টাকা নিল জানো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।